সিলেট যাচ্ছি লম্বা সময়ের জন্য, এনসিএল টি টোয়েন্টির কমেন্ট্রি করব টি স্পোর্টসের হয়ে এগারো তারিখ থেকে উনিশ তারিখ। সুতরাং অনেকগুলো ব্যাগ নিয়ে যেতে হবে। ভোরবেলা চলে আসলাম, এখনও আলো ফুটে নাই এয়ারপোর্টে। সাতটা দশে হচ্ছে ফ্লাইট এবং আমার পার্টনার কে ফ্লাইটে আমার সাথে কে থাকবে? ইয়েই এবিপি। যাই হোক, সিকিউরিটি পার করলাম, পার করে চলে যাব হচ্ছে লাউঞ্জে, নাস্তা খেতে হবে। এমটিভির লাউঞ্জ, এখানে একটু চিল করব, হালকা একটু নাস্তা খেয়ে নিব। লাউঞ্জ থেকে থার্ড টার্মিনালটা দেখা যায়, এখনও চালু হয় নাই, হবে নিশ্চয়ই। সকাল সকাল লাউঞ্জটা মোটামুটি ফাঁকাই বলা যেতে পারে। হালকা পাতলা নাস্তা। এখানে কি আছে? এখানে আছে প্যাটিস ধরনের কিছু একটা, এখানে আছে সমুচা, স্যান্ডউইচ দেখতে পাচ্ছি। নাস্তা খাওয়া শেষে নিচে নেমেই ওনাদের সাথে দেখা। এবং মজার ব্যাপার, আজকে কিন্তু এই সোহানের খেলারই কমেন্ট্রি দিতে যাচ্ছি। র্যাম্প বাসে করে প্লেন পর্যন্ত চলে আসছি আমরা।
আমরা প্লেনে উঠে গেছি। এই প্লেনটা আমার জীবনের সবচেয়ে ছোট প্লেন এবং এই প্লেনটা সবচেয়ে ছোট হইলেও এটার সি সিট বেল্ট আমার ভুঁড়ি ছাপিয়ে এত বড় রুমওয়ালা সিট বেল্ট আমি কখনো পাইনি। সাডেনলি আমার নিজেকে অনেক শুকনো মনে হচ্ছে। বাইরে বেশ ভালোই কুয়াশা, জানালা দিয়ে কিছু দেখা যায় না।
এভাবেই উঠতে উঠতে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো সময় সিলেটে আমরা চলে আসছি। চলে এসেছি, প্লেন থেকে নেমেছি, Osmani international airport Sylhet. Airport থেকে সরাসরি স্টেডিয়ামে চলে যাব। টি স্পোর্টসের একটা গাড়ি আমাদেরকে পিক করতে এসেছে। আর সিলেটে যখন আসবো রাস্তার দুপাশে তো এরকম চা বাগান থাকবেই, নইলে তো সিলেট এসছি মনে হয় না, তাই না? সিলেটের স্টেডিয়ামটা অনেক বেশি সুন্দর, এখানে আসলেই আসলে আমার মনটা ভালো হয়ে যায়। যদিও আজকে আউটার স্টেডিয়াম বা একাডেমি মাঠে খেলা হচ্ছে। আমার আজকের কো কমেন্টেটর শাহনুর রাব্বানি এবং মোহাম্মদ ইসাম।
Have won it and elected to field first. One feels this could be a very important toss to win.
Down the wicket into the gap, Nurul Hasan Sohan. Tried a bouncer, past the fielder, will be another boundary. প্রথম ইনিংসের শেষ দিকে মাঠে নামলাম, কারণ দুই ইনিংসের মাঝখানে অর্থাৎ দুই ইনিংসের মাঝে যে ব্রেক রয়েছে সে ব্রেকের সময় একটা ফ্ল্যাশ ইন্টারভিউ নিতে হবে। কার ইন্টারভিউ নিব এখনও জানি না, দেখা যাক কার পাওয়া যায় interview.
So I have got someone with me whose primary job is bowling, but he has done something special with the bat that provided himself a breathing space. Mrityunjay Chowdhury.
একটা ছোটোখাটো ইন্টারভিউ মৃত্যুঞ্জয়ের নিয়ে নিলাম এই ফাঁকে।
অসাধারণ একটা ইনিংস খেলেছে, যেটা আপনার কাজটাই হয়তো একটু সহজ করে দিবে যখন এই রানগুলো ডিফেন্ড করতে যাবে।
It was a nice talk. ভালো একটা ইনিংস খেলেছেন আজ মৃত্যুঞ্জয় এবং মোটামুটি তার দলকে লড়াই করার মতো একটা পুঁজি কিন্তু এই বোলার মৃত্যুঞ্জয় ব্যাট হাতে দিয়েছেন।
আমার কাছে কেন জানি মনে হয়েছে এখানে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। তো আমরা আনফর্চুনেটলি আমাদের যে রানটা আমরা চাচ্ছিলাম সেটা করতে পারি না। তো লাস্টে আমার নকটা হয়তো বা আমাদের বোলিং।
So Mrityunjay thinks the score they got on the board should be enough for their first win in this tournament. Back to the com box.
এই যে এত স্টাইল করে কম বক্সটা দেখালাম, এই কম বক্সটা এখানে রয়েছে। একটু জুম করে দেখার চেষ্টা করি আমাদের কম বক্সটা কোথায়। ওই যে আমাদের কমেন্ট্রি বক্স।
On scenic Sylhet.
যাই হোক, Commentary শেষ হয়ে গেছে। দুটো match ছিল আজকে।
We will be back tomorrow as well.
সেই ভোরবেলা থেকে দৌড়াদৌড়ি শুরু হয়েছে, এখন দিনের একদম শেষ দিকে।
But before that, we will take a look at the day's action and what happened.
প্রচণ্ড টায়ার্ড লাগছে আমার। Shahnur closing remarks দিচ্ছে এবং তাকে একটু Disturb করলাম।
So that ends today. আজকে প্রথম দিনের খেলা শেষ হয়ে গেছে এনসিএল এর। এখন হোটেলে যাব এবং definitely we will be back tomorrow as well. টানা খেলা হবে এনসিএল এর। আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা যেমন বিভিন্ন আপডেট হয়তো বা পেতে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে এনসিএল এর খেলাগুলো কিন্তু দেখতে ভুলবেন না। So till then, next video পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।